আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। দ্বিতীয় সাময়িক পরীক্ষার ৯ নম্বর ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা করছি অনুশীলনী ৯ থেকে। ৫ নম্বর অঙ্ক দিয়ে এই ভিডিওটা শুরু করছি। ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক ৮% মুনাফায় ৫ বছরের জন্য ১৫,০০০ টাকা ঋণ নেওয়া হলো। ৫ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? খুবই সহজ একটা অঙ্ক, বরাবরের মতো। এখানে আমরা জানি যে পরিশোধ করতে হলে মুনাফা এবং আসল পরিশোধ করতে হয়। তাহলে এই প্রশ্নে যে রাশিগুলোর মান দেওয়া আছে সেগুলো আমরা উল্লেখ করি। দেখো, আসল হচ্ছে ১৫,০০০ টাকা, সময় ৫ বছর, মুনাফার হার ৮%। আমরা জানি মুনাফা সমান আসল গুণ সময় গুণ মুনাফার হার। এই সমীকরণ থেকে খুব সহজেই মুনাফাটা বের করা যাবে। আসল হচ্ছে ১৫,০০০ টাকা, সময় হচ্ছে ৫ বছর, মুনাফার হার হচ্ছে ৮%। আমরা মানগুলো বসিয়েছি ১৫,০০০ গুণন ৫ গুণন ৮/১০০। তোমরা সবাই অবগত আছো মুনাফার হার এটা হচ্ছে, এটাকে শতকরায় প্রকাশ করা হয়ে থাকে। তো এখানে আমরা ১০০-তে যে দুটা শূন্য রয়েছে এবং ১৫,০০০-এর যে শূন্য রয়েছে ওইখান থেকে দুটা দুটা শূন্য বাদ আমরা কেটে দিয়েছি। এটাকে বলে মূলত ১০০ দ্বারা ভাগ করা। তাহলে এখানে কি হচ্ছে, আমরা যে রাশির মানটা পাচ্ছি সেটা হচ্ছে ৬,০০০ টাকা। ১৫০ গুণন ৫ গুণন ৮, এই তিনটা সংখ্যাকে গুণ করলে হয় কত? ৬,০০০ টাকা। তাহলে মুনাফা পাওয়া গেল কত? ৬,০০০ টাকা। সুতরাং শোধ করতে হবে, যেখানে আসল ছিল ১৫,০০০ এবং মুনাফা হয়েছে ৬,০০০, মোট ২১,০০০ টাকা শোধ করতে হবে। এরপরে যে আমরা ৬ নম্বর অঙ্কটা, ব্যাংক থেকে ৫০,০০০ টাকা ঋণ নিয়ে ৮ বছর পর মোট ৯৮,০০০ টাকা পরিশোধ করা হলো। আসলের ওপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? তাহলে এখানে আসল দেওয়া রয়েছে, তারপরে মুনাফা দেওয়া রয়েছে, সময় উল্লেখ করা আছে, এখানে মুনাফার হার কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে আসল হচ্ছে ৫০,০০০ টাকা, মুনাফা আসল হচ্ছে ৯৮,০০০ টাকা। আমরা এখান থেকে মুনাফা বের করতে পারবো, অর্থাৎ মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দেই তাহলে মুনাফা বের করতে পারবো। ৯৮,০০০ থেকে ৫০,০০০ বাদ দিলে থাকে কত? ৪৮,০০০, এটা হচ্ছে মুনাফা। আর দেওয়া আছে সময় হলো ৮ বছর, সুতরাং মুনাফার হার কত? এখন আমরা ওই যে সূত্রটা আমরা প্রথম অঙ্কে দিয়েছিলাম সেখান থেকে যে আসল গুণ সময় গুণ মুনাফার হার সমান হচ্ছে কত? মুনাফা। আমরা এই সমীকরণে প্রত্যেকটা রাশির মান বসাই, যে রাশির মানগুলো দেওয়া আছে। আসল হচ্ছে ৫০,০০০ টাকা, সময় ৮ বছর, মুনাফার হার দেওয়া নেই, যেটা আমরা বের করব। এরপরে মুনাফা হচ্ছে ৪৮,০০০। গাণিতিক সমীকরণের নিয়ম অনুযায়ী এখানে আমি দেখো এখানে ৫০,০০০ থেকে তিনটা শূন্য এবং সমীকরণের ডান পাশে যে 48,000 রয়েছে সেখান থেকে তিনটা শূন্য বাদ দিয়েছি। এটা মূলত উভয় সমীকরণের বামে এবং ডানে 1000 দ্বারা ভাগ করলে যেটা হয় সেটা বোঝানো হয়েছে। আমরা সমীকরণকে 1000 দ্বারা ভাগ দিয়েছি। তো এরপরে রয়েছে সমীকরণের বামে রয়েছে হয়ে গেছে 50 গুণন 8 গুণন মুনাফার হার সমান 48। তা এই সমীকরণের মুনাফার হারটাকে আমরা বামে রেখে সমান চিহ্নের ওই পাশে আমরা 50 গুণন 8কে নিয়ে গিয়েছি, 48-এর সাথে ভাগ করে দিয়েছি। তাহলে 48 বাই 50 গুণন 8, এখানে 48 বাই 50 গুণন 8 এই অংশটা আমরা হিসাব করলে যেটা পাই, 48কে 8 দিয়ে কাটাকাটি করলে পাই 6 8 48, তাহলে উপরে থাকে 6, নিচে থাকে 50। 6 এবং 50 জোড় সংখ্যা হয়, উভয়কে 2 দ্বারা কাটাকাটি করলে পাই 25 দুগুণে 50, 3 দুগুণে 6। তাহলে আমাদের মুনাফার হার পাওয়া যায় কত? 3/25। আমাদের অঙ্কের মূল অংশ এতটুকুই। মুনাফার হার হচ্ছে 3/25। এই 3/25 যে ভগ্নাংশ, এই ভগ্নাংশকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে লব এবং হরকে আমরা 100 দিয়ে গুণ করব এবং নিচে যে হরের সাথে যে 100টা থাকবে সেই 100টা আমরা রেখে দিব, কারণ আমি আগেই বলেছি মুনাফার হারকে শতকরায় প্রকাশ করা হয়ে থাকে। তাহলে উপরে এবং নিচে 100 দ্বারা গুণ দিলে নিচের 25 এবং উপরের 100 কাটাকাটি হয়ে হবে 4 25-এ 100। তাহলে উপরে থাকবে 3 গুণন 4 আর নিচে থাকবে 100। তাহলে 3 গুণন 4 মানে হচ্ছে 12, 12 বাই 100। আর মুনাফার হার 12 বাই 100 মানে হচ্ছে 12%। এখানে 3/25 থেকে কিভাবে 12 বাই 100 করা যায় এটা আরেকটা সহজ পদ্ধতি দিয়ে দিয়েছি। দেখো, মুনাফার হার হচ্ছে 3/25। যেহেতু মুনাফার হার এটা শতকরায় প্রকাশ হয়ে থাকে, আমাদের উদ্দেশ্য হচ্ছে হরকে 100 বানানো। যেহেতু হরে 25 রয়েছে, 25-এর সঙ্গে 4 গুণ দিলে 4 25-এ 100 হয়। এই জন্য আমরা এই ভগ্নাংশের লব এবং হরের সাথে 4 গুণ দিলে আমরা উপরে 3 4 12 এবং নিচে 4 25-এ 100 পাবো। এভাবে করে আমরা মুনাফার হার 12/100 বা 12% নির্ণয় করতে পারি। এখন 7 নম্বর অঙ্ক, একটি দোকানে 18,000 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? 20% কমে বিক্রি করার আসলে অর্থই হচ্ছে এই যে যদি আমি কোনো একটা জিনিস 100 টাকায় ক্রয় করি সেটাকে 80 টাকায় বিক্রয় করা, এর অর্থই হচ্ছে 20% কমে বিক্রয় করা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 20 বা 80 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে 80 বাই 100 টাকা, যে ঐকিক নিয়ম রয়েছে সেভাবে করছি আমরা। সুতরাং 1800 টাকা যদি ক্রয় মূল্য হয় তখন বিক্রয় মূল্য কি হবে? 80 গুণন 1800 বাই 100। এখানে আমরা 0 0 কেটে দিলে যে হিসাবটা পাই সেটা হচ্ছে 80 গুণন 18, যার মান আসে 1440 টাকা। অর্থাৎ 20% কমে বিক্রয় করার অর্থ হচ্ছে আমরা যদি কোনো জিনিস 1800 টাকা দিয়ে ক্রয় করি সেটার বিক্রয় মূল্য দাঁড়াবে 1440 টাকা।
আজকের ভিডিও ক্লাসে সর্বশেষ অঙ্ক যেটা ৮ নাম্বার, একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে 40% লাভে ৬,৩০০ টাকায় বিক্রয় করলেন। সবজির ক্রয় মূল্য কত ছিল? এটাও খুবই সহজ অঙ্ক। 40% লাভে বিক্রি করার অর্থ কি আসলে? 40% লাভ মানে হচ্ছে আমি যদি ওই একটা জিনিস 100 টাকা দিয়ে কিনি তাহলে সেটাকে বিক্রি করতে পারবো 140 টাকা। এর অর্থই হচ্ছে 40% লাভে বিক্রয় করা। তাহলে এখান থেকে ক্রয় মূল্য বের করতে গেলে আমরা বিক্রয় মূল্যকে শুরুতে রাখবো। বিক্রয় মূল্য 140 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 140 টাকা। সুতরাং বিক্রয় মূল্য এখানে কৃষক বিক্রি করেছে কত টাকা? ৬,৩০০ টাকা। তাহলে ৬,৩০০ টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে, এখানে যে হিসাব আমরা সাজিয়েছি 100 গুণন ৬,৩০০ বাই 140। এখানে কাটাকাটিটা বলে দেই, 140-এর যে শূন্য রয়েছে সেই শূন্যের সঙ্গে আমরা ৬,৩০০-র একটা শূন্যকে বাদ দিব, তাহলে নিচে থাকবে 14, উপরে রয়েছে 100। তো আমরা 14 এবং 100 যোগ সংখ্যা হয় 2 দিয়ে কাটাকাটি করব, 7 দুগুণে 14, 50 দুগুণে 100। এখন নিচে রয়েছে 7, এই 7 উপরে যে 630 রয়েছে তার সাথে কাটাকাটি যদি করি, আমরা জানি 7 নং 63, তাহলে 630-এর মধ্যে 7 90 বার যাবে, 7 90-এ 630, তাহলে উপরে থেকে যাবে 50 গুণন 90 যা বা 5 নং 45। তাহলে বিক্রয় মূল্য ৬,৩০০ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ৪,৫০০ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দ্বিতীয় সাময়িক পরীক্ষার সর্বশেষ যে ভিডিও মানে 10 নম্বর ভিডিও, সেই ক্লাস দেখার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন কিছু শিখতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।